কোথায় গেল মা?
এই যে দেখো, এই যে, এই যে।
ধরে ফেলো শুকুর শুকুর করে।
যখন গুচাই করছিল তখন তুললো না। বলো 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 বাবা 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 বাবা। ও
ওরই একটা কুত্তা, দুটা কুত্তা থাক।
কুত্তে কেমনে খেলো?
ওই রোডই করছিল দুটে, ওই ফেরকানি একটা খাইছিল কুত্তো, আবার পরে আবার একটা দিয়ে গেছে সে।
আকির দিছে আবার কতগুলা।
দিছে মেলা দিছে।
হাম্বা কই হাম্বা, হাম্বা কই, হাম্বা কই হাম্বা।
কবুতর খান না না? নাক দিয়ে কাঁচা পানি আসিচ্ছে একদম। মা দেখি।
ওপারা মিলনের বিটি বিয়ে হলো না, মিলনের বিটি বিয়ে হবি লাই।
হ্যাঁ
ছুরির ছোড়া পছন্দ হইল
কেমবা
কেমবা দেখতে বলে চুরি করছে। আমি ওকলে কেমনে আমার মুখের সাথে মুখ ঠেকা গেল। আমি ওর কাছে থাকবই না, আমি থাকবই না, আমি ওর আমাকে বিয়ে দিবি দেখ, আমি ওর কাছে যাবই না, আমি ওর কাছে থাকবই না।
থাক তো তাহলে।
আমার গায়ের সাথে আমার গায়ে ঠেকার দেবো না।
ভালো একটা এসে বসে আছে,
হ
একটা এসে বসে আছে।
সেটা তো আর মা কয়ে চাইছে আপনি বিটি ইনকারে করছে, আপনার কাছে বিয়ে দিতে চাচ্ছেন, জোর করে বিয়ে দিল না, দেন তো খসুর চাচার বিটি কেন আছে
ছুরি হলে ভালো তার বিয়া হই, ছুরি ভালো
কয়েছে ইটি বাদে আর একটি আমাকে দেখে শুনে বিয়ে দিয়ে খান বিয়ে বসেন, কিন্তু ওই ছোড়ার সাথে আমি বিয়ে বসবো না।
পছন্দ লয়।
না
পছন্দ করবি রে, যে কোনো জায়গায় বিয়েও পছন্দ করবি, ছুরি পছন্দ করবি সবজি।
ওই পছন্দ ছোড়া করতে দিয়ে তো ছোড়া ছাড়িচ্ছে না, কিন্তু এক পছন্দই লাই তোমার
ছোড়া কি করে?
চাকরি বলে বলে। আর যে মদ্দারা সরকারি চাকরি করবি তারা দিবেন চাবি, এক দিবেন চাবি, তারা 1 লাখ টাকা দিবেন নিবি, 4 এনি সোনা নিবি, আবার ওর থেকে 60 জন আসবি, এর থেকে একজনেরও যাওয়া নাই, তাহলে ওর মধ্যে ডিস্টার্ব নাই।
হ্যাঁ তবে
ফুল ডিস্টার্ব, খালি ডিস্টার্ব।
একটা চুক্তি করা লাগবি, একেরা লোক যাবি তুই চাই না পয়সা দেবো, মাল্লা নিয়ে যা।
ওই ছুরি করছে, আমি ওর সাথে বিয়ে বসবো না, আমাকে বিয়ে দিবি দেখ, আমি ওর সাথে কিছুই করবো না, খালি নামের বিয়ে হবে, কামের বিয়ে।